চিলির আকাশে নতুন এক ফুটবল শক্তির জন্ম হলো। রবিবার রাতটা ছিল মরক্কোর তরুণ সিংহদের। আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়ে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ট্রফি জিতে নিল মরক্কো। দেশের ফুটবল ইতিহাসে প্রথম কোনো বয়সভিত্তিক বিশ্বকাপ জয় করে নতুন ইতিহাস রচনা করল মরক্কো, আফ্রিকান ফুটবলের বিস্ময়। নায়কের ভূমিকায় ইয়াসির জাবিরি। পর্তুগালের এফসি ফামালিকাওয়ের এই ফরওয়ার্ড প্রথমার্ধেই জোড়া গোল করে ম্যাচের ভাগ্য গড়ে দেন। দ্বিতীয়ার্ধে লড়াই করেও ঘুরে দাঁড়াতে পারেনি রেকর্ডধারী আর্জেন্টিনা, যারা টুর্নামেন্টে এর আগে এক ম্যাচেও হারেনি। মরক্কোর এই সাফল্য শুধু একটা ট্রফি নয়, আফ্রিকান ফুটবলের নতুন এক অধ্যায়। নকআউট পর্বে তারা পরপর হারিয়েছে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সকে, আর ফাইনালে নামের ভারে ভারী আর্জেন্টিনাকে হারিয়ে যেন লিখে ফেলেছে নিজেদের গর্বের ইতিহাস।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দু হাজার নয় সালে ঘানার পর এটাই প্রথম আফ্রিকান দল যারা উঠল বিশ্বচূড়ায়। অন্যদিকে আর্জেন্টিনা দলটি খেলেছে কিছু অপরিণত অবস্থায়। অনুপস্থিত ছিলেন তাদের দুই প্রতিভাবান তরুণ তারকা, বায়ার লেভারকুসেনের ক্লদিও এচেভেরি ও রিয়াল মাদ্রিদের বিস্ময় বালক ফ্রাঙ্কো মাস্তান্তুওনোকে ছাড়াই খেলতে বাধ্য হয়েছিল তারা। তবুও তাদের ফাইনাল পর্যন্ত আসা প্রশংসনীয়, যদিও প্রশংসার সবটুকু আলো কাড়ল মরক্কো ফুটবল দল। কাতার বিশ্বকাপে সিনিয়র দলের সেমিফাইনাল পর্যন্ত যাওয়া, এরপর দু হাজার ছাব্বিশ সালের আসরের টিকিট নিশ্চিত করার পর এবার মরক্কোর যুব দলও দেখালো ফুটবলে আফ্রিকার কোনোভাবেই আন্ডারডগ নয়। ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল এক নতুন অধ্যায়। মরক্কোর তরুণরা এখন বিশ্ব চ্যাম্পিয়ন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।